সুদের ভয়াবহতা কি, সুদ খাইলে কি কি ক্ষতি আপনার আর আমার হতে পারে।
সুদের ভয়াবহতা কি, সুদ খাইলে কি কি ক্ষতি আপনার আর আমার এক নম্বরে আল্লাহ তাআলা বললেন, যারা সুদ খায় তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে।
এক নম্বরে আল্লাহ তাআলা বললেন, যারা সুদ খায় তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ বলেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করলো।
আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করল।
নবী বলেন, খুদু সিলাহাকা লিল হারবি।
নবী বলেন, খুদু সিলাহাকা লিল হারবি।
আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন সুদখোরকে আল্লাহ বলবেন, তুমি অস্ত্র নিয়ে রেডি থাকো আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য।
আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন সুদখোরকে আল্লাহ বলবেন, তুমি অস্ত্র নিয়ে রেডি থাকো আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তাহলে সুদ খাওয়া মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা।
তাহলে সুদ খাওয়া মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা।
আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করছেন কে?
আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করছেন কে?
আবু বকর, ওমর না আবু জাহেল, আবু লাহাব?
আবু বকর, ওমর না আবু জাহেল, আবু লাহাব?
আবু জাহেল কাফেরেরা নবীর সাথে যুদ্ধ ঘোষণা করছে, সাহাবীরা তো ঘোষণা করে নাই।
আবু জাহেল কাফেরেরা নবীর সাথে যুদ্ধ ঘোষণা করছে, সাহাবীরা তো ঘোষণা করে নাই।
তাহলে বোঝা গেল যারা সুদ খাবে তারা ওই দলের, তারা এই দলের হতে পারবে না।
তাহলে বোঝা গেল যারা সুদ খাবে তারা ওই দলের, তারা এই দলের হতে পারে।
দুই নাম্বারে সুদের ভয়াবহতা।
দুই নম্বরে সুদের ভয়াবহতা।
আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খাবে ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা হুম ফিহা
আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খাবে ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা হুম ফিহা খালিদুন।
খালিদুন। আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খাবে সুদের খাতায় নাম লেখাইয়া তাওবা ছাড়া যদি মারা যায় চিরস্থায়ী জাহান্নাম।
আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খাবে সুদের খাতায় নাম লেখাইয়া তাওবা ছাড়া যদি মারা যায় চিরস্থায়ী জাহান্নাম।
নাউজুবিল্লাহ জোরে।
নাউজুবিল্লাহ জোরে।
এবার বুঝেন কত ভয়ঙ্কর কথা।
এবার বুঝেন কত ভয়ঙ্কর কথা।
সুদের খাতায় নাম লেখে যদি মারা যায়, তওবা না করে, হুম ফিহা খালিদুন, পবিত্র কোরআনের আয়াত সূরা বাকারা তিন নাম্বার পারা খুলে আপনি দেখেন, আল্লাহ বলেন চিরস্থায়ী জাহান্নামী তারা, জীবনে জান্নাতে যেতে পারবে না।
সুদের খাতায় নাম লেখে যদি মারা যায়, তওবা না করে, হুম ফিহা খালিদুন, পবিত্র কোরআনের আয়াত সূরা বাকারা তিন নাম্বার পারা খুলে আপনি দেখেন, আল্লাহ বলেন চিরস্থায়ী জাহান্নামী তারা, জীবনে জান্নাতে যেতে পারবে।
কত বড় ভয়ঙ্কর কথা।
কত বড় ভয়ঙ্কর কথা।
এই কথা শোনার পরেও কি আর সুদ খাইতে মনে চাবে বলেন?
এই কথা শোনার পরেও কি আর সুদ খাইতে মনে চাবে বলেন?
কত ভয়ঙ্কর কথা।
কত ভয়ঙ্কর কথা।
এক বান্দা ঘটনা শোনাইছিল, কয় হুজুর, আর এক মসজিদের এক হুজুর বলছিল, কয় ভাই কি, কয়েক মুসল্লি হাজি সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সামনের কাতারে, ছেলে মেয়ে কিছু নাই, মোটামুটি শরীরে শক্তি আছে কিন্তু কিছু করে না কাম কাজ।
এক বান্দা ঘটনা শুনেছিল, কয় হুজুর, আর এক মসজিদের এক হুজুর বলছিল, কয় ভাই কি, কয়েক মুসল্লি হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সামনের কাতারে, ছেলে মেয়ে কিছু নাই, মোটামুটি শরীরে শক্তি আছে কিন্তু কিছু করে না কাম কাজ।
তো একদিন জিজ্ঞেস করলাম, হাজি সাহেব কি, তা আপনি কিছু করেন না, চলেন কিভাবে?
একদিন জিজ্ঞেস করলাম, হাজী সাহেব কি, তা আপনি কিছু করেন না, চলেন কিভাবে?
কয় বলে ব্যাংকে কিছু টাকা আছে, ওখান থেকে কিছু বছরে বছরে লাভ হয়, ওটা উঠাই উঠাইয়া চলি।
কয় বলে ব্যাংকে কিছু টাকা আছে, ওখান থেকে কিছু বছরে বছরে লাভ হয়, ওটা উঠাই উঠাইয়া চলি।
তো বলে ওটা তো সুদ।
তো বলে ওটা তো সুদ।
তো বলে হুজুর ওটা আমার নামে না, ওটা স্ত্রীর নামে।
তো বলে হুজুর ওটা আমার নামে, ওটা স্ত্রীর নামে।
নাউজুবিল্লাহ বলেন।
স্ত্রীর নামে হোক আর যার নামে হোক, আপনি তো খাইতেছেন, আপনারও তো সমপরিমাণ গুনাহ হবে।
স্ত্রীর নামে হোক আর যার নামে হোক, আপনি তো খাইতেছেন, আপনারও তো সমপরিমাণ গুনাহ হবে।
শুধু সুদ খাইলে গুনাহ না বাজান, সুদ যারা দেয়, যারা নেয়, যারা সুদের সাক্ষী, সবার সমপরিমাণ গুনাহ।
শুধু সুদ খাইলে গুনাহ না বাজান, সুদ যারা দেয়, যারা নেয়, যারা সুদের সাক্ষী, সবার সমপরিমাণ গুনাহ।
এজন্য সুদ থেকে বাঁচার দরকার আছে না নাই বলেন?
এজন্য সুদ থেকে বাঁচার দরকার আছে না নাই?
তিন নাম্বার, সুদের কি ভয়াবহতা?
তিন নাম্বার, সুদের কি ভয়াবহতা?
আল্লাহর নবী বলেন, আইয়ানকিহার রজুলু উম্মাহু, রহমাতুল্লিল আলামিন বলেন, সুদের ভয়াবহতা শুনে নাও, যারা সুদ খাবে সে যেন তার নিজের মাকে বিবাহ করলো।
আল্লাহর নবী বলেন, আইয়ানকিহার রাজুলু উম্মাহু, রাহমাতুল লিল আলামিন বলেন, সুদের ভয়াবহতা শুনে নাও, যারা সুদ খাবে সে যেন তার নিজের মাকে বিবাহ করল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নিজের মাকে কোনো সভ্য সন্তান বিবাহ করবে?
নিজের মাকে কোনো সভ্য সন্তান বিবাহ করবে?
নবী বলেন, যারা সুদ খায় সে যেন নিজের মাকে বিবাহ করলো, নিজের মায়ের সাথে জিনায় লিপ্ত হইল।
নবী বলেন, যারা সুদ খায় সে যেন নিজের মাকে বিবাহ করলো, নিজের মায়ের সাথে জিনায় লিপ্ত হইল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুদের কেমন ভয়াবহতা?
সুদের কেমন ভয়াবহতা?
রহমাতুল্লিল আলামিন বলেন, ইয়ালামু আশাদ্দু মিন সিত্তা ওয়া সালাসিনা জিনা।
রহমাতুল লিল আলামিন বলেন, ইয়ালামু আশাদ্দু মিন সিত্তা ওয়া সালাসিনা জিনা।
রহমাতুল্লিল আলামিন বলেন, সুদের কেমন ভয়াবহতা, এক টাকা যে সুদের খায় সে যেন ছত্রিশ বার জিনায় লিপ্ত হইল।
রহমাতুল লিল আলামিন বলেন, সুদের কেমন ভয়াবহতা, এক টাকা যে সুদের খায় সে যেন ছত্রিশ বার জিনায় লিপ্ত হইল।
কয় টাকা?
কয় টাকা?
এক টাকা পরিমাণ যে সুদ খায় তার গুনাহ হলো ছত্রিশ বার জিনায় লিপ্ত হওয়া, এই পরিমাণ।
এক টাকা পরিমাণ যে সুদ খায় তার গুনাহ হলো ছত্রিশ বার জিনায় লিপ্ত হওয়া, এই পরিমাণ।
নবী বলেন, এই সুদের সত্তর থেকে তিয়াত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সাথে জিনা করা।
নবী বলেন, এই সুদের সত্তর থেকে তিয়াত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সাথে জিনা করা।
এবার বোঝেন আরো বেশি কত গুনাহ।
এবার বলেন আরো বেশি কত গুনাহ।
সুদের কেমন ভয়াবহতা?
সুদের কেমন ভয়াবহতা?
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সুদ খায়, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সুদ খায়, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সুদ খায় কিয়ামতের দিন ওই ব্যক্তি পাগল অবস্থায় উঠবে।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সুদ খায় কিয়ামতের দিন ওই ব্যক্তি পাগল অবস্থায় উঠবে।
কি অবস্থা?
কি অবস্থা?
পাগল। ওই ব্যক্তি সুস্থ মস্তিষ্কে থাকবে না, আল্লাহর আদালতে কিয়ামতের দিন সে মাতাল থাকবে, পাগল থাকবে, কেমন জানি তাকে শয়তানে স্পর্শ করছে।
পাগল। ওই ব্যক্তি সুস্থ মস্তিষ্কে থাকবে না, আল্লাহর আদালতে কিয়ামতের দিন সে মাতাল থাকবে, পাগল থাকবে, কেমন জানি তাকে শয়তান স্পর্শ করছে।
কাউকে যদি জিনে ধরে, শয়তানে ধরে, সে কেমন থাকে?
কাউকে যদি জিনে ধরে, শয়তানে ধরে, সে কেমন থাকে?
ভালো না পাগল? তা আল্লাহ বলেন, সে কিয়ামতের দিন পাগল অবস্থায় উঠবে যারা সুদ খায়।
ভালো না পাগল? আল্লাহ বলেন, সে কিয়ামতের দিন পাগল অবস্থায় উঠবে যারা সুদ খায়।
এরপরে সুদের কেমন ভয়াবহতা?
এরপরে সুদের কেমন ভয়াবহতা?
রহমাতুল্লিল আলামিন বলেন, মেরাজের রাত্রিতে আমার সামনে একদল মানুষকে আনা হলো।
রহমাতুল লিল আলামিন বলেন, মেরাজের রাত্রিতে আমার সামনে একদল মানুষকে আনা হলো।
নবী বলেন, আমি তাকাইয়া দেখতেছি ওই মানুষগুলোর পেট বড় বড় ড্রামের মতো, বড় বড় পাতিলার মতো।
নবী বলেন, আমি তাকাইয়া দেখতেছি ওই মানুষগুলোর পেট বড় বড় ড্রামের মতো, বড় বড় পাতিলার মতো।
নবী আমার বলেন, আমি তাকাইয়া দেখি স্পষ্ট দেখা যায় ওই মানুষগুলির পেটের ভিতরে বড় বড় সাপ।
নবী আমার বলেন, আমি তাকাইয়া স্পষ্ট দেখা যায় ওই মানুষগুলির পেটের ভিতরে বড় বড় সাপ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবী বললেন, আমি জিজ্ঞাসা করলাম জিব্রাইল, এরা কারা, এদের পেটের ভিতরে কেন সাপ?
নবী বললেন, আমি জিজ্ঞাসা করলাম জিবরাইল, এরা কারা, এদের পেটের ভিতরে কেন সাপ?
জিব্রাইল বললেন, নবী এরা অন্য কেহ না, এরা আপনার উম্মতের একদল সুদখোর।
জিবরাইল বললেন, নবী এরা অন্য কেহ না, এরা আপনার উম্মতের একদল সুদখোর।
আল্লাহ নিষেধ করার পরেও এরা সুদের কারবারের ভিতরে লিপ্ত ছিল।
আল্লাহ নিষেধ করার পরেও এরা সুদের কারবারের ভিতরে লিপ্ত ছিল।
সুদের কেমন ভয়াবহতা!
সুদের কেমন ভয়াবহতা!
আল্লাহর নবী বলেন, মেরাজের রজনীতে আমি নবী একদল মানুষকে দেখেছি রক্তের পুকুরে হাবুডুবু খাইতেছে।
আল্লাহর নবী বলেন, মেরাজের রজনীতে আমি নবী একদল মানুষকে দেখেছি রক্তের পুকুরে হাবুডুবু খাইতেছে, রক্ত পুষ গন্ধ না, এই রক্ত পুষের পুকুরে হাবুডুবু খায়, কাছে আসতে চায়, ফেরেশতারা পাথর মেরে তাকে দূরে তাড়ায় দেয়।
রক্ত পুইস গন্ধ না, এই রক্ত পুইসের পুকুরে হাবুডুবু খায়। কাছে আসতে চায়, ফেরেশতারা পাথর মেরে তাকে দূরে তাড়ায়া দেয়। নবী বললেন, জিব্রাইল এরা কারা?
নবী বললেন, জিব্রাইল এরা কারা?
জিব্রাইল বললেন, নবী এরাও আপনার উম্মতের একদল মানুষ।
জিব্রাইল বললেন, নবী এরাও আপনার উম্মতের একদল মানুষ, আল্লাহ হাজার নিষেধ করার পরে এরা সুদের কারবারে লিপ্ত হয়েছে, এদের শাস্তি এরকম হবে।
আল্লাহ হাজার নিষেধ করার পরেও এরা সুদের কারবারে লিপ্ত হয়েছে, এদের শাস্তি এরকম হতে থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ মিন যালিক।
ও বাজান, একটা কথাও আমার জবান থেকে বানায়া বলি নাই।
ও বাজান, একটা কথা আমার জবান থেকে বানায় বলি নাই।
ও মা বোনেরা, ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, পায়ে হাত রেখে বলি, এরপরেও যদি আমরা সুদের কারবারে লিপ্ত হই তাহলে বলেন দোষ কার?
ও মা বোনেরা, ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবারা, পায়ে হাত রেখে বলি, এরপরেও যদি আমরা সুদের কারবারে লিপ্ত হই তাহলে বলেন দোষ কার?
আল্লাহর না আমাদের?
আল্লাহর না আমাদের?
আল্লাহ হাজার শত শত জায়গায়, বহুত জায়গায় আল্লাহ নিষেধ করেছেন, নবীও নিষেধ করেছেন, সাবধান, সুদের কারবার করিও না, সুদ খাইও না, সুদের সাথে লিপ্ত হইও না।
আল্লাহ হাজার শত শত জায়গায়, বহু জায়গায় আল্লাহ নিষেধ করেছেন, নবীও নিষেধ করেছেন, সাবধান, সুদের কারবার করিও না, সুদ খাইও না, সুদের সাথে লিপ্ত হইও না।
কি ক্ষতি? বড় বড় দুইটা ক্ষতি যদি আমরা চিন্তা করি জীবনে আমরা সুদের কাছে যাব না।
কি ক্ষতি? বড় বড় দুইটা ক্ষতি যদি আমরা চিন্তা করি জীবনে আমরা সুদের কাছে যাব না।
এক নাম্বার ইমান থাকবে না, দুই নাম্বার তওবা না করে মারা গেলে চিরস্থায়ী জাহান্নাম।
এক নাম্বার ইমান থাকবে না, দুই নাম্বার তওবা না করে মারা গেলে চিরস্থায়ী জাহান্নাম।
এর চাইতে আর আল্লাহ কত কঠিন কথা বলতে পারে বলেন?
এর চাইতে আর আল্লাহ কত কঠিন কথা বলতে পারে বলেন?
এর চাইতে আর কত কঠিন কথা বললে আপনি আর আমি সুদ থেকে ফিরবো বলেন?
এর চাইতে আর কত কঠিন কথা বললে আপনি আর আমি সুদ থেকে ফিরবো বলেন?
এর চাইতে আর কঠিন কথা কি আছে?
এর চাইতে আর কঠিন কথা কি আছে?
এর চাইতে আর কত কঠিন কথা বললে আমরা সুদ থেকে ফিরবো বলেন?
এর চাইতে আর কত কঠিন কথা বললে আমরা সুদ থেকে ফিরবো বলেন?
কবে ফিরবো, কবে সময় হবে?
কবে ফিরবো, কবে সময় হবে, মরার তো গ্যারান্টি নাই।
মরার তো গ্যারান্টি নাই। এদিকে নাও থাকতে পারে, অনেক এলাকায় অনেক আল্লাহর বান্দারা নাইনটি পার্সেন্ট মানুষই এখন সুদের ভিতরে জড়িত হয়ে গেছে।
এদিকে নাও থাকতে পারে অনেক এলাকায় অনেক আল্লাহর বান্দারা নাইনটি পার্সেন্ট মানুষই এখন সুদের ভিতরে জড়িত হয়ে গেছে।
জায়গা জমির ভিতরে সুদ, ওই যে স্বর্ণ অলঙ্কার আমাদের মা বোনেরা হ্যাঁ কি রাখে, বন্ধক রাখে সুদ, টাকা পয়সা বন্ধক রাখে, টাকা পয়সা দেয় সুদে, কিস্তিতে টাকা উঠায়, লোন উঠায়, কতভাবে সুদের কারবার আমরা করতেছি।
জায়গা জমির ভিতরে সুদ, ওই যে স্বর্ণ অলঙ্কার আমাদের মা বোনেরা হ্যাঁ কি রাখে, বন্ধক রাখে সুদ, টাকা পয়সা বন্ধক রাখে, টাকা পয়সা দেয় সুদে, কিস্তিতে টাকা উঠায়, লোন উঠায়, কতভাবে সুদের কারবার করতেছে।
এজন্যে বাজান সুদ থেকে ফিরে আসেন, পায়ে হাত রেখে বলি, কারণ এই ভয়াবহ শাস্তি থেকে যদি বাঁচতে চাই সুদ থেকে ফিরে আসার বিকল্প কোনো পথ নাই।
এজন্য বাজান সুদ থেকে ফিরে আসেন, পায়ে হাত রেখে বলি, কারণ এই ভয়াবহ শাস্তি থেকে যদি বাঁচতে চাই সুদ থেকে ফিরে আসার বিকল্প কোনো পথ নাই।
কারণ সুদ খাইলে আমল কবুল হবে না, সুদ খাইয়া দোয়া করবেন কবুল হবে না।
কারণ সুদ খাইলে আমল কবুল হবে না, সুদ খাইয়া দোয়া করবেন কবুল হবে না।
এজন্যে বাজান সুদ থেকে ফিরে আসতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
এজন্য বাজান সুদ থেকে ফিরে আসতে রাজি আছি ইনশাআল্লাহ।
আমার এই লম্বা বয়ান থেকে একজন আল্লাহর বান্দাও যদি ফিরে আসে তাহলে আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে, আল্লাহ আমার এই কথার মাধ্যমে একজন মানুষ সুদ থেকে ফিরে আসছিল।
আমার এই লম্বা বয়ান থেকে একজন আল্লাহর বান্দাও যদি ফিরে আসে তাহলে আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে, আল্লাহ আমার এই কথার মাধ্যমে একজন মানুষ সুদ থেকে ফিরে আসছে।
আমি তো আর কোনো কথা বানায়া বলি নাই, আমি তো কোরআন হাদিসের কথাগুলি নকল করে আপনাদেরকে শুনাইলাম।
আমি তো আর কোনো কথা বানায়া বলি নাই, আমি তো কোরআন হাদিসের কথাগুলি নকল করে আপনাদেরকে শুনাইলাম।
এজন্যে বাজান এই ভয়াবহ সুদের গুনাহ থেকে আমরা সবাই বেঁচে থাকার চেষ্টা করি।
এজন্য বাজান এই ভয়াবহ সুদের গুনাহ থেকে আমরা সবাই বেঁচে থাকার চেষ্টা করি।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।